বরাবরের মতো আজকেও আমরা চারটি হসপিটালে গিয়েছিলাম ঢাকার যে হসপিটালগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে আসলে আমাদের আহত ভাইরা ভর্তি রয়েছেন আমরা আমাদের যে বার্ন ইনস্টিটিউট সেখানে গিয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম আমরা আমাদের নিটোর অর্থাৎ অর্থোপেডিক যে হসপিটাল সেখানে গিয়েছিলাম এবং সবশেষ এই যে শহীদ সরোয়ারদি মেডিকেল কলেজে এসেছি তো আমাদের সবগুলোতে দেখে আমাদের আসলে যেই জিনিসটি মনে হয়েছে আমরা প্রত্যেকটি স্টেক হোল্ডারের সাথে আসলে কথা বলেছি আমরা ডক্টরদের সাথে কথা বলেছি স্টাফ যারা রয়েছে বিভিন্ন পর্যায়ে তাদের সাথে কথা বলেছি এবং যারা রোগী রয়েছে আসলে তাদের সাথে কথা কথা বলেছি তো এই কথাগুলো বলে আমাদের যেটি মনে হয়েছে যে আসলে এই জায়গাগুলোতে এই হসপিটালগুলোতে একটি করাপ্টেড সিস্টেম তৈরি হয়েছে যেই সিস্টেমটি আসলে আপনার অপারেশন আগে হওয়ার জন্য টাকা নেয় যেই সিস্টেমটি আপনার বেড চেঞ্জের জন্য টাকা নেয় যেই সিস্টেমটি আসলে আপনাকে এক্স আগে করিয়ে দেওয়ার জন্য টাকা নেয় যেই সিস্টেমটি আপনার একটি ভালো খাবার এনে দেওয়ার জন্য টাকা নেয় মানে প্রত্যেকটি জায়গা। ইভেন আমরা প্রত্যেকটি ওয়ার্ডগুলোতে দেখেছি যেই খাবারটি দেয়া হয় আসলে এই খাবার রাস্তার ধারেও এত বাজে মানের খাবার বিক্রি হয় না তো এই প্রত্যেকটি জায়গায় এই যে একটি করাপ্টেড সিস্টেম হয়েছে ইভেন আপনি যদি আপনার সবচেয়ে মুমূর্ষ অবস্থায় ব্লাড কিনতে যান ব্লাডের তো একটা রেট দেওয়া রয়েছে সেই ব্যাগের সেখানেও তাদের লাভ খুঁজে এবং যেটা নির্ধারিত দাম তার চেয়ে কয়েক গুণ বেশি দাম নেওয়া হয় অর্থাৎ একজন মুমূর্ষ ভাই বোনকে পুঁজি করে ওই একটি দুর্দশাগ্রস্ত অবস্থাকে পুঁজি করে যখন তারা এই এত বড় একটি ব্যবসা করে মানুষ একটি জায়গায় রয়েছে ঠিক আছে তিনি একটি লিমিট পর্যন্ত লাভ করতে পারেন কিন্তু এটা আসলে ব্যবসাটা এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা চুরি ডাকাতির পর্যায়ে চলে গিয়েছে তো আমি এই আসলে মধ্য বিবেক বোধহীন যারা রয়েছে এখানে কাজ করছেন তাদের উদ্দেশ্যে আসলে একটি কথা বলতে চাই আমি জানি না তাদের কোনো ফ্যামিলি আছে কি না ভাই বোন কেউ আছে কিনা বা তারা কখনো হসপিটালে ভর্তি হয় কি না যদি হয়ে থাকে যদি তাদের ফ্যামিলি থেকে থাকে এই মানুষগুলো যারা সবচেয়ে সংকটপূর্ণ সময়ে হসপিটালে আসে তাদের মিনিমাম বিবেকবোধ থাকলে এই জিনিসটি চিন্তা করা উচিত এটি হচ্ছে নৈতিকতার জায়গা আমার মনে হয় এই যে প্রশাসনে যারা রয়েছে তাদের আসলে এখন সময় এসেছে স্ট্রিক্ট হওয়ার দলাদলি না দেখে কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে ইভেন তারা ওষুধ বিক্রি করে পেশেন্টকে দিয়ে বাইরে থেকে ওষুধ কিনিয়ে এনে সেগুলো নিজের কাছে রেখে দেয় পরে বিক্রি করে হসপিটালে ওষুধ থাকলে ওষুধ দেয় না দিয়েছে এটা বলে তাদের কাছে রেখে দেয় বাইরে বিক্রি করে এই যে বিজনেসের উপরে বিজনেস এই জায়গাগুলোতে প্রশাসন থেকে শুরু করে সকলের বিশেষভাবে এখানে তদারকির প্রয়োজন জবাবদিহিতার প্রয়োজন এবং কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে সরাসরি তাকে বিভিন্ন মেয়াদে কিংবা পূর্ণভাবে বরখাস্ত করা প্রয়োজন স্ট্রিক্টলি যদি এই জিনিসটি না করা হয় না করার যে চর্চা এটার কারণে এই ধারা ডিস্ট্যাবলিশ হয়ে গিয়েছে সো এখানে এখন সরাসরি তাদের জায়গা থেকে ইমপ্লিমেন্টেশন লাগবে এই জায়গাগুলোতে এই লুপ হোলসগুলো আমরা দেখেছি আরেকটি যেটি আমরা দেখছি আজকে আমি যখন পল্টন দিয়ে যাচ্ছিলাম দেখছি যে সেখানে আমি জানি না তারা কোনো ডিপ্লোমা কোর্স করা কিছু স্টুডেন্ট হবে আমি শুনেছি তারা মানে কোনো একটি ডিপ্লোমা কোর্স করে স্টুডেন্ট তারা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে সামনে বিএমডিসি নাই বিএমডিসি নাম দেওয়া কিছু একটি সংগঠন ছিল সেখানে দাঁড়িয়ে আছে তো তারা এখানে আসলে আন্দোলন করছে না কি করছে আমি জানি না সেটা আলাদা বিষয় এরকম আমি সচিবালয়ের চারপাশেও দেখলাম মানে বিভিন্ন জায়গায় ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেক হোল্ডার নেমে পড়েছে আমি আসলে এই মানুষগুলোকে সুবিধাবাজ গোষ্ঠী হিসাবে ট্যাগ দিতে চাই কারণটি হচ্ছে এই মানুষগুলো এই বিগত ষোলো বছরে তাদের একটি শব্দ পাওয়া যায়নি তারা শুধুমাত্র তেল দিয়ে তোষামত করে সুবিধা পাওয়ার জন্য ক্ষমতাসীন স্বৈরাচার সরকারের সঙ্গ দিয়েছে আজকে তারা আবার তাদের রূপটি গিরগিটির মতো পরিবর্তন করেছে পরিবর্তন করে যখন এত বড় একটি আন্দোলন ছাত্র জনতার নেতৃত্বে হলো দেশে নতুন করে একটি রিফর্মেশন হওয়া শুরু করলো ওই মুহূর্তে তারা এসে সকলে রাস্তায় নামছে অনেক অন্যায় দাবি নিয়ে আমি দেখেছি অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে আমি স্টুডেন্টদেরকে প্রশ্ন করতে চাই আসলে আমি ধরে নিচ্ছি কোনো স্টুডেন্ট যদি আমার কাছে দাবি করতো যে ভাই বোনরা আমাদের আহত হয়েছে তাদের পরীক্ষা বাদ দিয়ে কী ব্যবস্থা নেওয়া যায় যৌক্তিক আমি ধরে নিচ্ছি তাদের প্রস্তুতির বাইরে তারা অনেক দিন ছিল মেন্টাল জায়গাটিতে ওই স্টেবিলিটি নেই তাহলে তারা এমন হতে পারতো সময় চাইতে পারতো এমন হইতে পারত যে মার্কস কম চাইতে পারত কোনো কিছু না করে তারা পরীক্ষা বাতিল চায় আমি বিশ্বাস করি যারা স্টুডেন্ট মেধার যোগ্যতার বিশ্বাস করে তারা এই দাবিটি করতেই পারে না তারা অন্য আমাদেরকে যৌক্তিক কিছু অপশন দেখাতে পারে কিন্তু যারা ওখানে গিয়েছে আসলে তারা কোনো দিন সুস্থ একটি প্রতিযোগিতা কিংবা মেধার যে মূল্যায়ন এটিকে প্রতিনিধিত্ব করে না এই জায়গা থেকে আজকে যে ডিসিশনটি এসেছে এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয় এরকম করে প্রত্যেকটি সেক্টরে আমরা দেখছি যে তারা আজকে হুজুগের মতো হুজুগে বাঙালির মতো রাস্তায় আনছে বিভিন্ন জায়গায় এগুলো করে আলটিমেটলি কি আপনার স্টেবল একটি অবস্থা আসবে কিনা আপনি এতদিন ধরে যে ক্ষতটি তৈরি করেছেন সেই ক্ষতটি আপনি চাচ্ছেন আজকে পূরণ হয়ে যাক আমি অবাক হচ্ছি মানুষজন আজকে দাবি করছে গ্রেড ওয়ানের একজন সচিব যেমন তার পরি মানে পদত্যাগটি প্রয়োজন তারা চাচ্ছে গ্রেড গ্রেড টোয়েন্টিতে যে একজন রয়েছে কর্মচারী তাকেও আজকে একসাথে নামিয়ে দিন মানে তারা পুরো একটি সিস্টেমকে মনে করছে যে সাত দিনে আপনি নামিয়ে দিবেন সংশোধন করে দিবেন এটি তো কোনো দিন হতে পারে না মানে একজন সরকার তার জায়গা থেকে যেটি করবে যে মাথাতে প্রথমে হাত দিবে দুর্নীতিগ্রস্ত যে মাথাটি তাকে সরিয়ে এরপর চেইন অফ কমান্ড অনুযায়ী ধীরে ধীরে পরের স্টেপগুলোতে ব্যবস্থা নেওয়া হবে এটি তো একটি সময়ের বিষয় সেই জায়গাতে আমার মনে হচ্ছে যে আমরা কিছু সুবিধাবাজ গোষ্ঠী তৈরি হয়েছি এই মুহূর্তে পুরো বাংলাদেশে যারা শুধু ব্যক্তির স্বার্থটি বুঝি দেশের কথা আমরা এখনও চিন্তা করছি না পূর্বেও করিনি ভবিষ্যতেও করব না এই মানুষগুলো দেশকে সময় না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বা রাষ্ট্রকে সময় না দিয়ে তাদের ব্যক্তিগত সুবিধার জন্য রাস্তায় নেমে পড়েছে এবং এই অস্থিতিশীল পরিবেশটিকে স্থিতিশীল হতে দিচ্ছে না আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখছি বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় লং মার্চ দিচ্ছে আপনারা বলুন আমরা আমাদের যে লং মার্চটি দিয়েছিলাম এটি আমরা কবে দিয়েছিলাম এই লং মার্চটি আমরা আমাদের সর্বশেষ যখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে তখন ফ্রাসিস সরকারের পতনের জন্য দিয়েছিলাম আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন দেখি প্রথম দিন তাদের মার্চ প্রোগ্রাম দেয় এই জিনিসটি কি বুঝায় এই জিনিসটি বোঝায় যে তারা আসলে সর্বশেষ সময় গিয়ে যেটি করতে চাচ্ছে এটি হচ্ছে একদম তাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছে অথচ তারা আমাদের সাথে যোগাযোগ করেনি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কারোর সাথে যোগাযোগ করেনি তারা অন্তর্বর্তীকালীন সরকারের কারোর সাথে যোগাযোগ করেনি তারা আমাদের সাথে যোগাযোগ করে যদি আমরা রেসপন্স না করতাম তারপরে তারা যদি সেখানে যেত সেটি যৌক্তিক মারা যেত সরকার আমাদের কাছে তখন রেসপন্স করেনি বলে। আমরা ধীরে ধীরে বাংলা ব্লকেট থেকে শুরু করে ওই এক দফা দাবিতে গিয়েছিলাম কিন্তু তারা আজকে যেগুলো করছে এটি কখনোই কাম্য নয় যৌক্তিক নয় আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা আপনি যদি আমাদের কাছে না আসেন কিংবা সরকারের কাছে না যান কিংবা লিগাল অ্যাপটা না যান আমরা ধরে নিব আপনারা রাইট যাওয়ার মানসিকতা ধারণ করেন না আপনাদের কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে এবং আমরা এটি আপনাদের বলে দিচ্ছি সেই উদ্দেশ্য নিয়ে আমরা আপনারা যদি প্রশ্নবিদ্ধ কোনো কর্মসূচিতে যান তাহলে পরবর্তীতে কোনো অপ্রত্যাশিত সিচুয়েশনে আপনারা আমাদের সহযোগিতা পাবেন না এটি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিচ্ছি আর যদি আপনারা আমাদের সহযোগিতা কামনা করেন পাশে আমাদেরকে চান এনি টাইম এনি মোমেন্ট আপনারা আমাদের কাছে আসলে আমরা সেই বিষয়ে রেসপন্স করব সময় লাগতে পারে কিন্তু আমরা অবশ্যই রেসপন্স করব। সেই জায়গা থেকে আমি সকলকে স্পষ্ট করে বলে দিতে চাই যত স্টেক হোল্ডার রয়েছেন আপনারা লজিক্যাল ওয়েতে যান সরকার থেকে শুরু করে রাষ্ট্রকে সময় দিন আমরা বিশ্বাস করি সময়ের মধ্য দিয়ে অন্তত আগামী এক বছরের মধ্যে আমাদের যে ক্ষতগুলো রয়েছে সেগুলো রেক্টিফাই করে আমরা একটি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারবো